আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনুস সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইন একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামী গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের ব্যয় ব্যাপার তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সবসময় বলি প্রতিবেশী তো আমার প্রতিবেশী থাকবে প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকব আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে পারবে না আমরা আমরা কেন অশান্তির দিকে যাব উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কূটনীতিকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবিবেচনায় নিই এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণ থেকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরওয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত গড়ে দেয় সেই জন্য আমি এটা বলতেছি আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশে হোক সেটি আপনি চান না কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল বা মুক্তিযুদ্ধ তো সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের এই সবের সম্মুখীন হচ্ছেন এইটিকে আপনি আর আসলে কিভাবে দেখেন গ্রেফতার করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপিটেটার হয় যদি মানুষের উপর জুলুম করে মানুষের অধিকার নষ্ট করে যদি দেশের টাকা আহ লুণ্ঠন করে বিদেশে পাচার করে তাহলে তার তো বিচার হতে হবে তার বিচার হওয়াটা উচিত এটা এ কারণে নয় যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের বা বিপক্ষের বরঞ্চ যদি কেউ কিছু করে থাকে তাদের অন্যায় আচরণের কারণে তাদের সাথে এটা হচ্ছে তাও আমরা বলবো যে আইনের মাধ্যমে হওয়া উচিত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হওয়া উচিত কারোই আইন হাতে তুলে নেওয়া উচিত নয় এই জন্য আমরা এবারকার চেঞ্জের সাথে সাথে আমরা একটা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আইন হাতে তুলে নেব না এবং আমরা কোনো প্রতিশোধ নেব বরঞ্চ আইনের কাছে আমরা যদি কাউকে মনে করি যে সে অপরাধী বা দুষ্কৃতিকারী আমরা আইনের কাছে তাকে তুলে দিতে সহায়তা করব এটা কিন্তু মুক্তিযুদ্ধের কারণে না এটা তাদের অপরাধের কারণ না কিন্তু তাদের সামনে আসলে ধরেন বড় দুর্নীতিবাজ বড় স্পেসিফিক তার তো অভিযোগ রয়েছে সেটি নিয়ে আমার প্রশ্ন না কিন্তু দেখা গেছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বা জামায়াতে ইসলামের বিরোধিতা নিয়ে যাদের অবসান ছিল তাদেরকে এখন সাংগাতিক അനসো সম্মুখে হতে হচ্ছে আপনারা বলছেন যে আপনারা প্রতিশোধ পরায়ণ নন কিন্তু আমরা এক ধরনের প্রতিশোধ পরাণতা কি এর মধ্যে দেখতে পাচ্ছি না বারবার বলাও মিডিয়া কুল আপনারা দেখি যে তখন এর সাথে আমাদের একজন সমর্থকও জড়িত নেতাকর্মী জড়িত থাকা তো দূরের কথা একজন সমর্থক জড়িত নেই ওকা একটা এই প্রসঙ্গে আসি ডক্টর শফিকুর রহমান যে রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনে মোর ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষকই বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় হয়েছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয়ই তাত্ত্বিক একটি পটভূমি পাবো তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না আপ কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান আমি আরো স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালে কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি নাই আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার জি একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গালি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে যার যদি এটা বুলি হয় তাকে তাও অমিলিক সৌভাগ্যবান আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মল হক সাহেব মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি পড়েছিল আপনি তো সচেতন সাংবাদিক আপনি আমাকে একটু বলে সাহায্য করেন আমি ওসব রাজাকারের তালিকা দেখি নাই কিন্তু আমি শুনেছি যে এতে আওয়ামী অনেকেই সেই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত ছিল যারা আওয়ামী লীগ পরে সক্রিয় অনেকে না অনেকে না যে তালিকাটা হয়েছে এটার আট ভাগের সাত ভাগ তাদের এক একার পাতে পড়েছে এটি কি এমন হতে পারে যদি এমন হতে পারে যে আপনাদের দলের লোকেরা আওয়ামী লীগে জয়েন করেছে নাকি আওয়ামী লীগই তার আগেও তারা তারা পরিষ্কার করলো না কেন আমি জানি না পরিষ্কার করতে পারি না আমি জানি না আমি জানি তারা হয়তো পুরো সেটা তাইলে যে দলে যেভাবেই হোক যে দলে রাজাকার সবচেয়ে বেশি সেটা হবে রাজাকারের দল ভালো হইলো তাদের ক্রেডিট মন্দ হইলো তাদের লাভ হইলো আপনার দলের মধ্যে থেকে একটা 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 আছে না ডক্টর শফিকুর রহমান আপনি আপনার রাজনৈতিক মতবাদ রাজনৈতিক আদর্শ আপনি যেভাবে চলছেন যেভাবে বলছেন তার তার বিপরীত আদর্শেরও অনেক কিছু কি আমরা আসলে দেখতে পাচ্ছি যেটা অনেক সময় আপনার কাছে আমি জানি না কাম্য মনে হচ্ছে হচ্ছে না যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত বলে একটি ছেলেকে মারা হলো বা তাকে সম্প্রতি চোর বলে এটি বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো একজনকে মারা হলো বলা হলো যে সে আসলে ছাত্রলীগের কর্মী বা নেতা এই বিষয়গুলিকে আসলে আপনারা কীভাবে দেখছেন মানে এটি কেন হচ্ছে বলে আপনার মনে হয় আমরা আমরা মোটেই ভালো আমরা মোটেই ভালোভাবে দেখি না এটা যারাই করুক এটা তারা সঠিক করে নাই তাদেরকে আইনের আওতায় আনা উচিত ছিন্নত্ব করে এরা কারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেরা মিছিল করে দাবি জানিয়েছে এরকম যারা আছে তাদেরকে আইনের আওতায় আমি তাদের সাথে একমত তাদেরকে আইনের আওতায় আনা উচিত যেই করুক আমি করলে আমাকেও নেব আপনার কাছে আপত্তি নেই আপনার কাছে কি সরকারকে একটু দুর্বল সরকার মনে হচ্ছে মানে এই দাবি জানাতে হচ্ছে কারণ একটা মিসক্রিন ঘটবে সরকার গ্রেফতার করবে বা করবে না সেটা তো একটা স্বাভাবিক ঘটনা হচ্ছে এই সরকার কি একটু মানে আপনার কাছে কি মনে হয় যে আপনি একটা রাজনৈতিক নেতা হিসেবে এই সরকার কি একটু দুর্বলতা দেখাচ্ছে নাকি সরকার সময় নিচ্ছে কি মনে হয় আপনার আপনি যেটা বলেছেন যে দাবি কেন জানাতে হবে সরকারের মেশিনারি তো অটোমেটিক্যালি এটা ফাংশন রাইট রাইট এটা হওয়া উচিত কিন্তু দাবিকেই প্রথম আগের নির্বাচিত বা पॉलिटिकल गवर्नमेंट যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন দায়দাবিম মানুষ তত্ত্বাবন করে নাই এই সমস্ত বিষয় তাহলে এটাকে আমি আলাদাভাবে দেখব কেন এটা দেখার কোনো কারণ নাই কিন্তু সামগ্রিকভাবে যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা ঝড় দ্বারা গঠিত সরকার ন এবং যেহেতু 15.5 বছরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে একটা এফোর্ট দিতে হয়েছে এখানে দুর্বলতার কোনো ব্যাপার আমি দেখছি না বরঞ্চ তারা আস্তে আস্তে ফাংশনিং হচ্ছেন এবং সামনের দিকে তারা আগাচ্ছেন কিন্তু জনগণের প্রত্যাশা আমারও প্রত্যাশা এর চেয়েও বেশি অনেকেই বলছেন যে জামায়াতের আমি যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম সেই প্রশ্নের প্রসঙ্গ ধরে আমি আসলে শেষ করতে চাই অনেকেই বলছেন যে জামাতে ইসলামীর যারা কোর সাপোর্টার তারা আসলে নিয়োগ পাচ্ছেন খুবই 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 যেগুলিকে বলে কি পয়েন্ট গুলিতে এবং ভবিষ্যতে বাংলাদেশের চেহারাটা কেমন হবে সেটি হয়তো জামায়াতে ইসলামী ঠিক করে দিতে চাচ্ছে বা ঠিক করছে আপনার কাছেও কি সেরকম মনে হয় যে আপনারা একটা বড় ছক খাচ্ছেন যে ছকের মধ্যে আসলে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি শিল্প রাজনীতি এটি বা অর্থনৈতিক কাঠামোটিও একটি রূপ পায় সেটি জামায়াতের মতো করে একটি ছক কি না আমি আমি এইভাবে দেখছি না বরঞ্চ আমি দেখছি যে জনগণ হিসাবে যেই কম্পিটেন্ট হোক তার আসল জায়গায় যাওয়া উচিত যদি একজন মানুষের পটেন্সিয়াল থাকা অবস্থায় রাষ্ট্রকে সার্ভিস দিতে না পারে তাকে যদি ডিপ্রাইভ করা হয় তাইলে এই ডিপ্রাইভ লোকটা যে দলের যে ধর্মেরই হোক না কেন তার প্রাপ্যটা তাকে দেওয়া উচিত এতে দুটো লাভ সে তার প্রাপ্য পেলো আর রাষ্ট্র একজন কোয়ালিটি মানুষের সার্ভিস পেল এই দিক থেকে যদি একই দল থেকে মানে কোয়ালিটি কোয়ালিফাই করে সে ফর এক্সাম্পল মনে করেন যে গণো অধিকার হুম তাদের দল থেকে যদি কোয়ালিফাইড মানুষ চলে আসে আমার এখানে তো আপত্তি থাকার কথা না হুম ওকে ওকে এটা একদম শেষ প্রশ্ন করি ডক্টর শফিকুর রহমান সেটা হচ্ছে জামায়াতের নির্বাচনী স্ট্র্যাটেজি নিয়ে নিশ্চয়ই আপনারা ভাবছেন এটা নিশ্চয়ই অনেকখানি গোপনও রয়েছে এই মুহূর্তে হয়তো আপনারা রিভিলও করবেন না কিন্তু আমি আপনার কাছে শুধু জানতে চাই যে জামায়াত এইবার জোটবদ্ধভাবে নির্বাচন করবে একক নির্বাচন করবে জামায়াত যদি এককভাবে নির্বাচন করে তাহলে জামায়াত কি চাইবে যে বিএনপির পাশাপাশি একটি তৃতীয় দল যারা আবার একটু তারা থাকুক তারা একটু মারামারি করুক তাতে একটু ভোটের সুবিধা হোক এই তৃতীয় দল হিসেবে জামায়াত কি চাইবে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসুক মানে আমরা এভাবে ইনফারেন্স আনতে পারি কিনা না না আমি এটা আগেই বলেছি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে আগে তারা ঠিক করুক যারা একটা গণহত্যা গঠিয়েছে এখনো তাজা রক্ত ভাসতেছে এখনো হাজার হাজার ছাত্রী, যুবক শ্রমিক এখন আহত হয়ে কাতের বেডে তারা কিভাবে দাঁড়িয়ে কার বুঝে তারা নির্বাচিত আগে তো এই জায়গাটা তাদের সেটেল করতে হবে তারা এখন কিভাবে নির্বাচন করবে এটা তো আমার বুঝে আসে আর আমরা তাদেরকে প্রমোট করব এলাও করব প্রশ্ন উঠে না কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে নির্যাতিত বড় নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ জমানিস এই এই দলের এক একজন করে এগারো জন শীর্ষ কেন্দ্র নেতা দুইজন সাবেক আমির সহ জুডিশিয়াল কিলিং বলেন আর যে পারপাসেই বলেন অত্যন্ত মানে কনপক্টেড একটা ট্রায়ালের মাধ্যমে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে আর তো কারই প্রতি হয়নি কিন্তু জামাত নম্বর হচ্ছে আমাদের সবগুলা অফিস ছিল সিলগালা করা কিন্তু জামাত নম্বর হচ্ছে যে আমরাই একমাত্র সৌভাগ্যবান বা দুর্ভাগ্যবান দল যাদের উপর ঝাল মিটাইতে গিয়ে আমাদের নেতা কর্মীদের বাড়ি বোল্ডার দিয়ে ভাঙা হয়েছে এটা কিন্তু আর কারো বাড়িতে যায়নি। চার নম্বর হচ্ছে যে এই আন্দোলনের সবচেয়ে বিকটিম আমরা যে শেষ মুহূর্তে এসে এক তারিখ আগস্ট তারিখ আগস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধই ঘোষণা করে দিল এরকম একটা দল কিভাবে চাইবে যে দলটা এত সন্ত্রাস এত ফেসিজম চালাইলো তারাই আমার সেই জনগণের এখানে স্পেশ নোক আমরা তো এটা চাইতে পারে না মরালি চাইতে পারেন যথেষ্ট আপনার কাছে কি মনে হয় না আপনি যে জায়গার থেকে আওয়ামী লীগের কথা বলছিলেন নির্যাতনের কথা বা অন্য ইয়ার কথা সেই ক্ষেত্রে সেই রাগ জামাতে ইসলামের বা সেই ক্ষোভ বা সেই হতাশা জামাতে ইসলামের অন্য রাজনৈতিক দলের ওপর থাকতে পারে বিশেষ করে বিএনপির ক্ষেত্রে যখন আপনাদের উপর এইরকম আহ যেটাকে আপনি নির্যাতন বলছেন সেটি চলছিল বিএনপি তো সেই অর্থে প্রতিবাদ জানায় নাই আপনাদের কি রাগ বিএনপির উপর আছে তাহলে একটু না আমাদের কোনো রাগ নাই প্রত্যাশা ছিল সব প্রত্যাশা সব সময় পূরণ হয় না এই জন্য মাইন্ড করতে নাই আচ্ছা আর আপনি রাজনীতি তো অনেক বড় পরিসরের বিষয় আচ্ছা পারিবারিক ব্যক্তিগত অথবা আপনার পেশাগত জীবনেও আপনার সব প্রত্যাশা চাইলেই আপনার পূরণ হবে না এই জন্য অনেক সময় ধৈর্য ধরার প্রয়োজন আর এই ক্ষেত্রে মন যত বড় করা যাবে ততই লাভ লস নাই ডক্টর শফিকুর রহমান আপনাকে অনেক ধন্যবাদ অনেক দর্শক আজকে আপনার এই অনুষ্ঠান দেখেছেন একত্রিশ হাজারের বেশি দর্শক আসলে লাইভ ছিলেন আপনার এই অনুষ্ঠান দেখার ক্ষেত্রে অনেক প্রশ্ন তারা পাঠিয়েছেন সব প্রশ্ন আমি আসলে নাম তো বলতেই পারিনি কিছু প্রশ্ন হয়তো আপনাকে করতে পেরেছি কিন্তু আসলে একটি অসাধারণ অভিজ্ঞতা আপনাকে অনেক ধরনের প্রশ্ন করা গেছে আপনি সাবলীলভাবে আপনার জায়গা থেকে আপনি এর উত্তর দিয়েছেন আমাদের অনেক ধন্যবাদ জানবেন কারণ আমার কাছে মনে হয় দর্শকরা যদি এই অনুষ্ঠানটি আবারও দেখেন তাহলে দেখবেন যে এমন কোনো প্রশ্ন নাই যে প্রশ্ন আসলে ডক্টর শফিকুর রহমান উত্তর দেন নাই তিনি তার প্ল্যাটফর্ম থেকে তিনি উত্তর দিয়েছেন আপনি আমার মানে এটা রিপিটেড এটা কয়বার বললাম আমি জানি না আরো কয়েকবার বলতে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কৃতজ্ঞতা আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার এই আমাদের এই জেনারেশনের দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে আপনাকে স্বাগত জানানোর জন্য আমরা অপেক্ষমান কারণ যুদ্ধ কিন্তু আপনিও করেছেন স্বৈরাচারের বিরুদ্ধে আবে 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 আমি আপনার আপনার আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং দর্শকদের ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান আমি শেষ করতে চাই আমরা নিশ্চয়ই দর্শকরা দেখবেন এই অনুষ্ঠানটির মধ্যে অনেকগুলি প্রশ্নের জবাব ডক্টর শফিকুর রহমান দিয়েছেন যে রাজনীতি থেকে শুরু করে জামাত আমাদের একাত্তর সাল সম্পর্কে কীভাবে অন্যান্য সব কিছু বিষয়ে আসলে কথা বলতে চেষ্টা করেছেন আগামী সপ্তাহে আমরা আবারও আসবো আপনাদের সামনে হয়তো নতুন কোনো অতিথি নেই সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ